শতবার শত বিপদ ঝঞ্ঝা আসিবে, সব কিছু তোর করিতে হইবে জয়। অন্তরে কেন ভয়? কুণ্ঠাবিহীন সন্দেহাতীত মনে একা সংগ্রাম দিবি সহস্র জনে, এ নয় রে অভিনয়। ছাড়িয়া যুক্তি দ্বিধা সংশয় জড়িত, বিপদের তুই করিবি রূপান্তরিত। সম্পদ রূপে বিকশি উঠিবে ত্বরিত, দ্বন্দ্ব হইবে মিলন ছন্দময়। অতীতের যারা ধরণী গ্রাসিতে আসিয়া, শিশু নারী আর বৃদ্ধের দলে নাসিয়া, হিংসা লালসা অনাচারে গেছে ভাসিয়া, তাদের পন্থা তোদের পন্থা নয়। বিশ্ব জুড়িয়া সবারে আপন করিবি, সবারে সাদরে স্নেহের বক্ষে ধরিবি, সবার তপ্ত হৃদয় বেদনা হরিবি, এই তোর ব্রত জানিস সুনিশ্চয়। আত্মস্বার্থ যত কিছু আছে মনে, বিশ্ব স্বার্থে বলি দিয়া প্রাণপণে, বিশ্ব বিকাশে নিজের বিকাশ জেনে, নিঃশেষে তুই নিজেরে করিবি লয়। তার মাঝ থেকে বিশ্বজনের লাগি মস্তক তুলি সহস্র কোটি ত্যাগী, গাহিবি রে গান সারা নিশিদিন জাগি, শান্তির সুরে স্নিগ্ধ চির অভয়। সবাই সবার হইবে আপনজন, কেহ নহে দূর, কেহ কারো পর নয়।